আসলে আমি খুব কুড়ে টাইপের মানুষ, তাই দেখো। Good morning guys, welcome back to my channel. Guys, সকাল পাঁচটা থেকে ভিডিওটি স্টার্ট করে দিয়েছি। আমি খুব ভোরে ভোরে আজকে ঘুম থেকে উঠেছি, কারণ আমি একটু ডক্টরের কাছে যাব। তো গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো। তো আমি ভালো নেই, কারণ আমি একটু ডক্টরের কাছে যাচ্ছি। তোমরা তো জানতে যে আমার শরীরটা একটু ভালো না, একটু খারাপ, তার জন্য অনেক ভোরে ভোরে আজকে সকালে ঘুম থেকে উঠে গিয়েছি। ঘুম থেকে উঠে ডাক্তারের কাছে রওনা দিয়ে দিয়েছি, কারণ এখানে খুব ভিড় হয়। তো যদি আগে আগে যেতে পারি তাহলে ওষুধটা আগে আগে পাবো। তো গাইস, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস দেখতে থাকো পুরো ভিডিওটি, আমি ভোর থেকে শুরু করে দিয়েছি ভিডিওটি। তো পুরো ভিডিওটি গাইস দেখতে থাকো। তো এখনও ভোর ভোর বলতে কি গাইস, তো এখন অন্ধকার অন্ধকার আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি এখনও কতটা অন্ধকার আছে। তা গাইস টেনে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবে। আর গাইস অ্যাকচুয়ালি আমি খুব পুরো টাইপের লোক, এত সকালে ঘুম থেকে ওঠার পাত্রী আমি নাই। তো কী করবো গাইস, প্রবলেমের কারণে এত সকালে সকালে ঘুম থেকে উঠতে হলো। আর কুড়ে টাইপের লোক দেখলে আমাকে দেখতে হবে, আমার মতন কুড়ে মনে হয় পৃথিবীতে আর কেউ নেই, আমার তো তেমন মনে হয়। আমি এমনিতে বাড়ি থাকলে নটার সময় ঘুম থেকে উঠতাম, তো একটু প্রবলেমের কারণে এত সকালে উঠতে হলো। তো গাইস পুরো ভিডিওটি দেখতে থাকো।
কত অন্ধকার এখনো।
যাই হোক গাইস, আমি ডাক্তারের কাছে চলে এসেছি। এখন আমি ডাক্তারের রুমে ঢুকবো। অনেক সকাল, এখন কটা বাজে? এখন সাতটা বেজে গেছে। তো আমি চলে এসেছি, এখন আমি রুমের ভিতর ঢুকবো।
না বাবা একটু দেখাই।
কই দেখি পাপাটা কমেছে তো কিছুটা।
হ্যাঁ হ্যাঁ কমেছে, আর একটু শুধু চামড়াগুলো একটু একটু আছে।
তো গাইস আজকে তো আমি অনেক সকালে উঠেছিলাম, অনেক সকালে উঠে ডক্টরের কাছে গিয়েছিলাম। তোমাদের তো তখন থেকে তো ভিডিওটা করেছি পাঁচটার সময়। তো আমি সেখান তখন যখন ডাক্তারের কাছে গিয়েছিলাম সেই সময় মায়ের শরীর খারাপ কোনো কিছু হয়েছিল না। এখন ডক্টরের কাছে থেকে আসলাম, এসে স্নান টান করলাম, এখন মায়ের মাথা যন্ত্রণা করছে। তো যাই হোক গাইস, আমি স্নান টান করে তো চলে এসেছি, মা তো ডক্টরের কাছে মাকে পাঠিয়ে দিলাম। তো আমি এখন রান্না করতে যাবো। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। তো আমি রান্না করে ফিরে আসছি ভিডিওতে। তো গাইস আমি স্নান ধান করে চলে এসেছি, এসে রেডি হয়ে নিয়েছি। তো মা বাড়ি নেই, মার মাথায় যন্ত্রণা করেছিল, মা একটু ডক্টরের কাছে গেছে। তো মা আমাকে আমি একটু রান্না করতে যাব। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস আমি এখন রান্না করতে যাব, তো পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো।
অ্যাকচুয়ালি আমি রান্না করতে যেতাম না, তো মার মাথা যন্ত্রণা করছিল, তার জন্য মা এখন পাঠিয়ে দিলাম ডক্টরের কাছে, মা সেখানে গেছে। তো এখন তো এগারোটা বাজে, এগারোটা বেজে গেছে, তখন না রান্না না করতে গেলে হবে না, তো রান্না করতে যেতে হবে। অ্যাকচুয়ালি আজকে অনেক কিছু রান্না করতে হবে। মা সব কেটে কুটে রাখছিলো, হঠাৎ মাথায় যন্ত্রণা করছিল, তো বলছিল আমি যাব না ডক্টরের কাছে, তা আমি পাঠিয়ে দিলাম, বললাম তুমি যাও, আমি এদিকে রান্না বাড়া করে রাখছি, তার জন্য মা চলে গেছে। তো আমাকে এখন রান্না করতে যেতে হবে। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, তো আমি রান্না করে ফিরে আসছি ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো গাইস।
তো গাইস আমি রান্না করতে চলে এসেছি, যে তোমরা দেখতে পাচ্ছ আমি রান্না করছি ভোলা মাছের ঝাল রান্না করছি। রান্নাটা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ভোলা মাছের ঝাল রান্না করছি। যে ভোলা মাছের ঝাল আমার রান্না করা হয়ে গেছে। আর এই যে কুচো চিংড়ি, পেঁয়াজ পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজি করছি, কুচো চিংড়ি বাটা করব। আর যে পুঁটি মাছ, পুঁটি মাছ পুঁটি মাছ ভেজে রেখেছি, পুঁটি মাছ আর পালং শাক দিয়ে রান্না করব। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, আমি রান্না করে ফিরে আসছি ভিডিওতে।
তো গাইজ আমি রান্না বাড়া করে রেখে চলে এসেছি, মা ডক্টরের কাছে থেকে চলে এসেছে, বাবাকে খেতে দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের এখনও খাওয়া হয়নি, তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কিছু রান্না করলাম, অনেক কিছু রান্না বাড়া করলাম। এবার মাও বাড়িতে চলে আসছে, এখন তো খাওয়া দাওয়া হয়নি, মারও শরীরটা ভালো লাগছে না, মাথায় যন্ত্রণা করছে। তো গাইস আর তো এখন মা মাকে খেতে দেবো, খেতে দিয়ে আমরাও কিছু খাবো, খেয়ে দিয়ে ফিরে আসছি ভিডিওতে। ততক্ষণ গাইস আমার সঙ্গে। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এই যে বসে আছি, এখন একটু ঘুমাতে যাব। মাকেও খেতে দিয়ে দিয়েছি, খেয়ে দিয়ে এই মানে সব কিছু সেরে টেরে এখন চলে এসেছি, এখন একটু ঘুমাবো গাইস। অনেক সকালে উঠেছি তো এখন ঘুম ঘুম পাচ্ছে। ডক্টরের কাছে সেই পাঁচটার সময় উঠেছি, ভোর পাঁচটা সাড়ে চারটের সময় উঠেছি। তারপর বাড়ি থেকে রেডি টেডি হয়ে বেরোতে বেরোতে পাঁচটা বেজে গেছিলো। তো গাইস আমি এবার খেয়ে দিয়ে চলে এসেছি, এবার একটু ঘুমাবো। তো আর শরীরটাও ভালো লাগছে না, কদিন আগে শরীর খারাপ থেকে উঠলাম, এখনও সেটা ঠিক হয়নি। তারপরে এই যে মায়েরও শরীরটা তেমন ভালো না, বাড়িতে সবারই একটু প্রবলেম। তো এখন গাইস শরীর এই সে সবার যে প্রবলেম, এই যে একজনের শরীর খারাপ ঠিক হচ্ছে গাইস, কী হয়েছে গাইস বুঝতে পারছি না। একজনের শরীর খারাপ ঠিক হয়ে যাচ্ছে, আরেকজনের শরীর খারাপ হচ্ছে, এটাই হয়েছে। এইটাই তো বিশাল প্রবলেমে পড়েছে, বাড়িতে প্রত্যেকটা মানুষই অসুস্থ। তো গাইস যাই হোক, কী করব, এই যে দুপুরের খাওয়া সবে এই সাড়ে তিনটে সাড়ে তিনটের মতো প্রায় বেজে গেছে। এখন হলো দুপুরবেলায় খেয়ে দিয়ে এখনই রেস্ট পেলাম, এখন খেয়ে দিয়ে এখন আসলাম সব কিছু রান্নাঘরটার কমপ্লিট করে। তো গাইস ভাবলাম ভিডিওটা লাস্ট এখানেই শেষ করে দেব। তো গাইস অনেক সকালে উঠেছি তো, আর শরীরটাও ভালো না, শরীরটা ভালো করছে না, খারাপ লাগছে। যাই হোক গাইস, পুরো যারা এতক্ষণ আমার পুরো ভিডিওটা দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য। আর গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও গাইস, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো কোথায় বসে আছি গাইস, এবার আমি ঘুমাতে যাব, তা ভাবছি ভিডিওটা এখানে শেষ করে দিয়ে তারপর একটু শোবো। এখন যে এখন শুতে গেলে এক সন্ধ্যা ঘুরে যাবে, উঠতে পারবো না। তারপর সন্ধ্যার সময় উঠে তারপরে যাবো হচ্ছে সন্ধ্যা লাগাতে, এর আগে আর উঠতে পারবো না গাইস। তো মাকে বলেছি, মাকে কি তুমি শুয়ে পড়ো, আমি বাদ বাকি কাজ যা আছে সেরে টেরে তারপরে আমি আসছি। তো মা এখন শুয়ে পড়েছে, আর আমি ভিডিওটা তোমাদের সঙ্গে চলে আসলাম কথা বলার জন্য। তো আমি এখনও শুতে যাইনি, আমিও যাবো শুতে, আমারও ভালো লাগছে না শরীরটা। চলে গেছে এত বড় একটা প্রবলেম থেকে আমার যে সমস্যাটা তো এখনও ঠিক হয়নি, তিন মাস ওষুধ খেতে হবে, তোমাদেরকে তো বলেছি, এখনও ঠিক হয়নি। তারপরে কি করা যাবে, বাড়িতে সবার শরীর খারাপ থাকলে একসঙ্গে কি করব, মায়েরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ। তা রান্না বাড়া যাই কিছু টুকটাক সব কাজগুলো আমি করেছি, অনেক পদে রান্নাও করেছি গাইস। তো যাই হোক গাইস, ভিডিওটা আর বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো guys, bye bye, tata tata guys. আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ গাইস আমার পাশে থেকো। টাটা গাইস, লাভ you, সবাই ভালো থেকো, লাভ you guys, tata.